দেশের বাইরে থেকে ফ্যাসিবাদের দোসরদের দিয়ে সারা দেশে আবারও সেই স্বৈরাচার পুনর্বাসনের প্রচেষ্টার বিরুদ্ধে রাজশাহী শাহ মখদুম কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক আব্দুল আল মারুফ শিহাব এর নেতৃত্বে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি গ্রহণ করা হয়। উক্ত বিক্ষোভ মিছিল নিয়ে তারা শাহ মখদুম কলেজ হতে রাজশাহী মহানগরীর কুমারপাড়াতে অবস্থান নেন। অবস্থান কর্মসূচিতে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী সাইবার দল রাজশাহী মহানগর শাখার অন্যতম সহ সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ সাদিক। আরও বক্তব্য রাখেন শাহ মখদুম কলেজ ছাত্রদলের অন্যতম সদস্য জনাব মোহাম্মদ মুরাদ আলী এবং উক্ত কর্মসূচিতে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন শাহ মখদুম কলেজ ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আব্দুল্লাহ আল মারুফ শিহাব। তিনি তার বক্তব্যের শুরুতে বলেন, এই বাংলায় যতদিন অন্যায়ের কালো ছায়া দেখা যাবে ততদিন রাজপথের বুকে ছাত্রদল সংগ্রাম চালিয়ে যাবে এবং সকলকে ঐক্যবদ্ধ থাকার প্রচেষ্টা জানিয়ে তিনি তার বক্তব্য শেষ করেন।
বাংলাদেশে ঠাঁই দিব না।